সো নমস্কার, আমি Sanjay Bagchi. আজকে চলে এসেছি একটা ছোট্ট বাচ্চার চিকিৎসার জন্য আপনাদের সামনে হাত জোর করে ভিক্ষে চাইতে। যেহেতু আপনারা আমাকে বলেন যে আমি ডিজিটাল ডিজিটাল ভিখারি, সত্যি তাই ডিজিটাল ভিখারি। কারণ হচ্ছে আমি মানুষের পাশে থাকার চেষ্টা করি। আর আজকের এই যে ছোট্ট বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এর যে মানে আমরা যেটাকে বলি, আমরা যে পায়খানার নালি যেটা বলি, সেটা পায়খানাটা ওদিক থেকে না বেরিয়ে এর পেটের থেকে বেরোচ্ছে। তাই এইটার যে চিকিৎসা, এই চিকিৎসার জন্য দরকার হচ্ছে দু লক্ষ টাকা। কিন্তু আমার কিন্তু অতটা ক্ষমতা নেই। আপনারা সবাই যদি মিলে দু টাকা পাঁচ টাকা আপনি যা পারেন সেটা দিয়ে যদি সাহায্য করেন, অবশ্যই এই বাচ্চাটা সুস্থভাবে জীবনযাপন করতে পারবে। তাই আমি বলছি, এখানে কিন্তু সমস্ত ডকুমেন্টসগুলো এদের কাছে আছে, প্লাস এদের যে এইগুলো একটা ফোনপে নাম্বার বা ফোনপে স্ক্যানার নাম্বার দুটোই আমার এই স্ক্রিনে দেয়া থাকবে, প্লাস কমেন্ট বক্সে দেয়া থাকবে। আমি আমার তরফ থেকে যতটা পারবো বাচ্চাটার বাবার হাতে আমি তুলে দেওয়ার চেষ্টা করছি, আর আপনারাও সবাই মিলে কিন্তু চেষ্টাটা চালিয়ে যান। আচ্ছা, বাচ্চার বাবাটা কই? তুমি? আমার তরফ থেকে আমি এইটা দিলাম, তুমি ওখানে দেখো ক হাজার টাকা আছে, হবে হয়তো চার পাঁচ হাজার টাকা। আমি যতটা পেরেছি আমি এটা দিলাম। এবার আপনাদের উপরে টোটালটাই নির্ভর করছে, এই বাচ্চাটাকে বাঁচানোর দায়িত্ব আপনাদের। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ রইল যে এই পরিবারটা খুবই গরিব, এতই গরিব যে দু হাজার তেইশ সালে দেখিয়েছিল, বিগত দু বছর ধরে কোনো রকম চিকিৎসা করতে পারেনি। আর সেই জায়গাটায় এমনই একটা অবস্থা হয়ে গেছে তাই বাচ্চাটার পেটের ওখানে, মানে কি বলবো, বলার মতন আর কিছু নেই। এবার বাকিটা আপনারা দেখুন, আমি বলার ভাষা হারিয়ে ফেলেছি সত্যি। আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ, যতটা পারবেন ততটা সাহায্য করবেন। তাই আসুন না সবাই মিলে একটা সুন্দর পৃথিবী গড়ে তুলি। নমস্কার।